সেই রাতে শহরের সবচেয়ে বিলাসবহুল হোটেলটিতে ছিল এক রাজকীয় আয়োজন। ঝলমলে আলো, দামি সুগন্ধি, সোনালি চামচে পরিবেশিত ডিনার, সব মিলিয়ে যেন বিলাসিতার এক মহোৎসব। সেখানে হাজির হয়েছিলেন শহরের সব বড় ব্যবসায়ী, রাজনীতিক আর সেলিব্রিটি। আর সেই ভিড়ের মাঝেই ছিলেন মিস্টার রঞ্জন। নামটা শুনলেই লোকজন চমকে উঠত। দেশের শীর্ষ শিল্পপতিদের একজন, যার কোম্পানি রঞ্জন গ্রুপ ছিল অর্থনীতির এক বিশাল স্তম্ভ। রঞ্জনের পোশাকে, হাঁটা চলায়, এমনকি হাসিতেও ছিল অহংকারের গন্ধ, যেন পৃথিবী তার হাতে তৈরি, আর বাকি সবাই কেবল তার তৈরি মঞ্চের দর্শক। সেই রাতে যখন সবার দৃষ্টি তার দিকে, ঠিক তখনই এক বৃদ্ধ প্রবেশ করলেন অনুষ্ঠানের দরজায়। তার গায়ে ছিল একটি পুরনো পাঞ্জাবি, পায়ে ধুলো লেগে থাকা স্যান্ডেল, মুখে এক অদ্ভুত প্রশান্তির ছাপ। লোকজন একটু অবাক হল, কেউ বা চোখ ঘুরিয়ে তাকালেও আবার নিজেদের কথায় মগ্ন হয়ে গেল। কিন্তু মিস্টার রঞ্জন সেটা দেখতে পেলেন। তিনি হালকা ঠোঁট বাঁকিয়ে বললেন, এই জায়গাটা কোনো দাতব্য শিবির নয়, এখানে আসারও একটা ড্রেস কোড আছে। চারপাশের লোকজন মুচকি হাসল, কেউ কেউ কাঁধ ঝাঁকাল। বৃদ্ধ কিছু বললেন না, শুধু শান্ত চোখে তাকিয়ে রইলেন রঞ্জনের দিকে। সেই চোখে ছিল এক রহস্যময় গভীরতা, যেন হাজার বছরের নীরব অভিজ্ঞতার ভাণ্ডার। রঞ্জন কফি হাতে ঘুরে দাঁড়ালেন, যেন কিছুই হয়নি। কিন্তু কেউ খেয়াল করেনি সেই বৃদ্ধের চোখে যেন এক অদ্ভুত ঝিলিক খেলে গেল, খুব অল্প সময়ের জন্য। তবু সেটি যেন ভবিষ্যতের কোনো অমোঘ ইঙ্গিত ছিল। পরদিন সকাল, রঞ্জনের জীবন চলছিল আগের মতোই রাজকীয় গতিতে। দামি গাড়ি, ব্যস্ত অফিস, অনবরত ফোন কল, নতুন চুক্তি, সবই যেন তার ইশারায় নাচছিল। কিন্তু হঠাৎ যেন কিছু একটা বদলাতে শুরু করল। এক সপ্তাহের মধ্যে রঞ্জন গ্রুপের শেয়ার দাম অস্বাভাবিকভাবে নিচে নামতে লাগল। বিদেশি বিনিয়োগকারীরা একে একে হাত গুটিয়ে নিল। ব্যাংক লোনের চাপ, বাজারের গুজব, অভ্যন্তরীণ বিশৃঙ্খলা সব একসাথে আঘাত হানল তার সাম্রাজ্যে। রঞ্জন হতভম্ব। তিনি চিৎকার করে বলতেন, এটা কেমন করে সম্ভব? আমার কোম্পানি তো অজেয় ছিল। কিন্তু কেউ উত্তর দিত না। যেন হঠাৎ করেই ভাগ্য তার ওপর রুষ্ট হয়ে উঠেছে। তার আত্মবিশ্বাস ধীরে ধীরে গলে যাচ্ছিল। রাতগুলো হয়ে উঠল নির্ঘুম, চোখের নিচে কালচে দাগ, অফিসে রাগারাগি, কর্মচারীরা ভয় পেয়ে দূরে সরে যাচ্ছিল। একদিন অফিসে এক পুরনো বন্ধু এলো। সে চুপচাপ রঞ্জনের দিকে তাকিয়ে বলল, রঞ্জন, সব কিছু শেষ হয়ে যায় যদি আমরা নিজেদের ভেতরের অহংকারটা চিনতে না পারি। শুনেছি এক উপদেষ্টা আছেন, তিনি শুধু ভাগ্য নয়, মনও বদলে দিতে পারেন, যার পরামর্শে মানুষ নিজের অন্ধকার পথ থেকে আলো খুঁজে পায়। রঞ্জন বিরক্ত হয়ে বললেন, এসব ছেলে খেলা, আমি ভাগ্যে বিশ্বাস করি না। বন্ধুটি মৃদু হেসে বলল, তাহলে অন্তত শেষবার চেষ্টা করো। হয়তো এবার তোমার অহংকার নয়, তোমার মনটা শিখবে কিছু। রঞ্জন কিছু না বলে চুপ করে রইলেন, কিন্তু মনে এক ধরনের অস্থিরতা জমে উঠল। রাতের অন্ধকারে জানালার পাশে দাঁড়িয়ে তিনি শহরের আলো দেখছিলেন। মনে হচ্ছিল সেই আলো যেন তাকে বিদ্রুপ করছে। পরদিন তিনি বেরিয়ে পড়লেন সেই রহস্যময় উপদেষ্টার খোঁজে। গাড়ি শহরের কোলাহল পেরিয়ে এক শান্ত উপকণ্ঠে থামল। চারপাশে পুরনো গাছ, বাতাসে ধুলো আর নিস্তব্ধতা। একটি ছোট ঘরের দরজার সামনে দাঁড়ালেন রঞ্জন। দরজা খুলে রঞ্জন হতবাক হয়ে গেলেন। চোখের সামনে দাঁড়িয়ে আছেন সেই একই বৃদ্ধ, যাকে তিনি সেই অভিজাত অনুষ্ঠানে অপমান করেছিলেন। রঞ্জনের বুক কেঁপে উঠল। বৃদ্ধের চোখে ছিল সেই একই রহস্যময় প্রশান্তি, কিন্তু এবার সেই চোখে যেন এক অদ্ভুত মমতা। রঞ্জন স্তব্ধ, কথা হারিয়ে ফেললেন। বৃদ্ধের ধীরে বললেন, আপনি খুঁজে পেয়েছেন রঞ্জনবাবু, কিন্তু এবার নিজের ভেতরটা খুঁজে দেখার সময় এসেছে। রঞ্জনের মস্তিষ্কে যেন বাজ পড়ল। এতদিন ধরে যাকে তুচ্ছ ভেবেছিলেন, তিনি এখন তার জীবনের একমাত্র আশ্রয় হতে যাচ্ছেন। তিনি এক অদ্ভুত মিশ্র অনুভূতি নিয়ে চুপ করে দাঁড়িয়ে রইলেন। বাইরের বাতাসে হালকা গাছের দোল, দূরে পাখির ডাক, আর তার হৃদয়ের গভীরে এক অদ্ভুত ভার। গল্পের আসল মোড় এখান থেকেই শুরু। বৃদ্ধের ঘরে ঢুকে মিস্টার রঞ্জন প্রথমবারের মতো নিজেকে ছোট মনে করলেন। ঘরটি ছিল একেবারে সাধারণ। দেয়ালে কোনো দামি পেইন্টিং নেই, মেঝেতে নেই কার্পেট, শুধু এক টুকরো আসন, এক কাপ ধোঁয়া উঠা চা আর জানালার পাশে রাখা কিছু পুরনো বই। কিন্তু সেই সাধারণ ঘরটিতে এমন এক প্রশান্তি ছিল যা রঞ্জনের বিলাসবহুল অট্টালিকায় কোনোদিন পাননি। বৃদ্ধ ধীরে বললেন, রঞ্জনবাবু, আপনার জীবনের সব কিছু আপনি নিজের হাতে গড়েছেন, সম্পদ, প্রভাব, সম্মান। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এই সব কিছুর বাইরে আপনি নিজেকে? রঞ্জন মাথা নিচু করলেন। এতদিন কেউ তাকে এমনভাবে প্রশ্ন করেনি। তার সাফল্যের গল্পে কেউ প্রশ্ন তোলে না, সবাই তালি দেয়। কিন্তু এই বৃদ্ধের কণ্ঠে কোনো বিচার ছিল না, ছিল কেবল একটি সত্যের প্রতিধ্বনি। বৃদ্ধ বললেন, একদিন আপনি আমাকে অপমান করেছিলেন, কারণ আমার পোশাক ছিল সাদামাটা। আপনি দেখেছিলেন আমার বাহিরটা, কিন্তু আজ আপনি এসেছেন আমার ভেতরের কাছে। বুঝতে পারছেন পার্থক্যটা কোথায়? রঞ্জন কোনো উত্তর দিতে পারলেন না। শুধু মনে পড়ল সেই রাতটার কথা, ঝলমলে আলো, হাসির শব্দ আর তার অহংকারের প্রতিধ্বনি। তিনি তখন বুঝতেই পারেননি সেই নীরব দৃষ্টি তাকে একদিন আয়না দেখাবে। বৃদ্ধ বললেন, আপনার সমস্যা আপনার ব্যবসায় নয়, আপনার মনোভাবেই। আপনি ভাবতেন আপনি নিয়ন্ত্রক, অথচ আপনি নিজেই আপনার লোভের দাসে পরিণত হয়েছেন।
একটা সাম্রাজ্য ধ্বংস হতে সময় লাগে না, যখন তার ভিত্তি অহংকারে তৈরি হয়। রঞ্জনের গলা শুকিয়ে গেল। তার চোখের সামনে ভেসে উঠল সব: ভেঙে পড়া অফিস, হতাশ কর্মচারী, বন্ধ হয়ে যাওয়া ফ্যাক্টরি আর সেই নিঃশব্দ রাতগুলো। তিনি ধীরে বললেন, আমি কি সব কিছু হারিয়ে ফেলেছি গুরুজি? বৃদ্ধ মৃদু হেসে বললেন, না রঞ্জনবাবু, আপনি হারিয়েছেন কেবল আপনার আমিটা। যখন মানুষ নিজের অহং ত্যাগ করতে শেখে, তখনই সে নতুন জীবন খুঁজে পায়। আপনি এখন ঠিক সেই সীমারেখায় দাঁড়িয়ে আছেন, অন্ধকারের শেষ আর আলোর শুরু। এরপর বৃদ্ধ একখানা পুরনো খাতা এগিয়ে দিলেন। তার ভেতরে কিছু লেখা। প্রতিদিন তিনটে কাজ করো: কারো উপকার, নিজের ভুল স্বীকার আর কৃতজ্ঞতা প্রকাশ। রঞ্জন অবাক হয়ে তাকালেন, এতেই কি আমার সব ঠিক হয়ে যাবে? বৃদ্ধ বললেন, সব কিছু ঠিক হবে না, কিন্তু আপনি ঠিক হয়ে যাবেন। যখন মানুষ ঠিক হয়, পৃথিবী নিজে থেকেই তার পাশে দাঁড়ায়। পরবর্তী কয়েক সপ্তাহে রঞ্জনের জীবনে শুরু হলো এক নতুন অধ্যায়। তিনি আর বিলাসবহুল গাড়িতে নয়, সাধারণ গাড়িতে অফিস যেতেন। যে কর্মচারীরা একসময় তার ভয়ে কাঁপত, এখন তাদের সঙ্গে নিজে বসে কথা বলতেন। তিনি প্রথমবারের মতো মানুষের চোখে নিজের প্রতিচ্ছবি দেখতে শুরু করলেন। একটা ভয় নয়, একটা শ্রদ্ধা। একদিন তিনি পুরোনো একটা ফ্যাক্টরিতে গেলেন, যেটি বন্ধ হয়ে পড়েছিল। কর্মচারীরা বলল, স্যার, এখন আর কিচ্ছু বাকি নেই। রঞ্জন হেসে বললেন, যতক্ষণ আমরা আছি, কিছু না কিছু সব সময় বাকি থাকে। আর সেদিনই তিনি নতুন করে কাজ শুরু করলেন, বিনা পারিশ্রমিকে শ্রমিকদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে। রাতে বাড়ি ফিরে তিনি জানালার পাশে দাঁড়িয়ে থাকতেন। শহরের আলো আজও ঝলমলে, কিন্তু তার চোখে এখন আর সেগুলো তেমন চকচক করে না। তিনি জানেন, আসল আলো বাইরে নয়, ভেতরে জ্বলে। একদিন বৃদ্ধ আবার দেখা করতে এলেন। রঞ্জন দরজা খুলে সসম্মানে আসন দিলেন। বৃদ্ধ হাসলেন, বললেন, দেখছি আপনার মুখে এখন শান্তি এসেছে। রঞ্জন নম্রকণ্ঠে বললেন, হ্যাঁ গুরুজি, আমি এখন বুঝেছি, জীবন আমাদের হাতে নয়, কিন্তু আমাদের মন কেমন হবে সেটি আমরা ঠিক করতে পারি। বৃদ্ধ চুপচাপ তাকিয়ে রইলেন, তারপর বললেন, মনে রাখবেন, সম্পদ হারানো ক্ষতি নয়, বিনয় হারানোই আসল ক্ষতি। এই একটি বাক্য যেন রঞ্জনের জীবনের নতুন মন্ত্র হয়ে গেল। সময়ের সঙ্গে রঞ্জন ধীরে ধীরে আবার নিজের ব্যবসা দাঁড় করালেন। কিন্তু এবার তিনি শুধু অর্থ নয়, মানুষকেও বিনিয়োগ করতে শিখলেন। তিনি গড়ে তুললেন একটি তহবিল, যেখানে দরিদ্র ছাত্ররা পড়াশোনা করতে পারে, ক্ষুদ্র উদ্যোক্তারা পেতে পারে সহায়তা।
তার নামের পাশে আবার ফিরল সম্মান, কিন্তু এবার সেই সম্মান অন্যরকম, অহংকারহীন, মানবিক, পরিণত। বৃদ্ধ তাকে শেষবারের মতো দেখেছিলেন এক মেলা প্রাঙ্গণে। রঞ্জন এগিয়ে গিয়ে প্রণাম করলেন। বৃদ্ধ হেসে বললেন, এখন তুমি বুঝেছ রঞ্জন, যে মানুষ যত বড় হয় তার মাথা তত নিচু হওয়া উচিত। সেই মুহূর্তে তিনি বুঝলেন, তিনি আর সেই আগের রঞ্জন নন, এবার তিনি এক মানুষ হয়ে উঠেছেন। সময় বয়ে গেছে। মিস্টার রঞ্জনের জীবনে এখন শান্তি ফিরেছে। তিনি এখন আগের মতো ব্যবসায়িক সাফল্যের প্রতীক, কিন্তু এইবার তার চোখে আছে এক অন্যরকম দীপ্তি, নম্রতা, কৃতজ্ঞতা আর মানবতার আলো। তার অফিসে এখন আর চিৎকার শোনা যায় না, শোনা যায় কৃতজ্ঞ মানুষের হাসি। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু জীবনের গল্প কখনো সরল পথে চলে না। এক সকালে হঠাৎ ফোন এলো, রঞ্জনের কোম্পানির একটি কারখানায় ভয়াবহ আগুন লেগেছে। তিনশো শতাধিক শ্রমিক ভেতরে আটকা পড়েছে। রঞ্জন ছুটে গেলেন ঘটনাস্থলে। চারপাশে বিশৃঙ্খলা, ধোঁয়া, কান্না আর আতঙ্ক। আগুনের লেলিহান শিখা আকাশ ছুঁয়ে যাচ্ছে। ফায়ার সার্ভিস ব্যস্ত, কিন্তু আগুনের তেজ এতটাই ভয়ানক যে কাছে যাওয়া দুঃসাধ্য। রঞ্জনের চোখে জল এসে গেল। এই সেই ফ্যাক্টরি যেখানে তিনি নিজের হাতেই নতুন শুরু করেছিলেন। তিনি পাগলের মতো চিৎকার করে উঠলেন, ভেতরে মানুষ আছে, তাদের বাঁচাতে হবে। কেউ তাকে থামানোর আগেই রঞ্জন নিজের কোট খুলে আগুনের দিকে দৌড় দিলেন। ধোঁয়ায় তার চোখ ঝাপসা হয়ে আসছিল, কিন্তু মন বলছিল, আমি আর পালাব না, আজ নিজের মানুষদের পাশে দাঁড়াব। ভেতরে প্রবেশ করে তিনি কয়েকজন শ্রমিককে বের করে আনলেন। তাদের চোখে বিস্ময়, কৃতজ্ঞতা আর ভয়। তারা বলল, স্যার, আপনি কেন এসেছেন? এটা তো বিপজ্জনক। রঞ্জন ক্লান্ত কণ্ঠে বললেন, তোমাদের জন্যই তো সব তৈরি হয়েছিল, আমি কিভাবে পিছনে থাকব? ধোঁয়ার মাঝে তার মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু তার কণ্ঠ যেন বাতাসে প্রতিধ্বনিত হচ্ছিল, মানুষের জীবনই সবচেয়ে মূল্যবান সম্পদ। কয়েক মিনিট পর ফায়ার সার্ভিসের এক সদস্য তাকে আধা বেহুশ অবস্থায় বের করে আনল। তার শরীরে দগদগে পোড়া দাগ, মুখে তবু প্রশান্তির হাসি। হাসপাতালের বিছানায় শুয়ে রঞ্জনের শরীর নিস্তেজ, কিন্তু চোখে ছিল এক গভীর তৃপ্তি। তার চারপাশে ছিল সেই শ্রমিকেরা যাদের সে বাঁচিয়েছিল, তাদের চোখ ভরা অশ্রু। কেউ বলল, স্যার, আপনি আমাদের প্রাণ দিয়েছেন। রঞ্জন হালকা হাসলেন, বললেন, না, তোমরাই আমাকে বাঁচিয়েছ।
আমি আজ বুঝেছি, জীবন মানে শুধু বাঁচা নয়, অন্যকে বাঁচানো। তারপর তিনি নীরবে চোখ বন্ধ করলেন। বাইরে তখন সূর্য ডুবে যাচ্ছে, আকাশে রক্তিম আলো, যেন প্রকৃতি নিজেই তার যাত্রার সাক্ষী হয়ে আছে। কয়েকদিন পর সংবাদপত্রের প্রথম পাতায় শিরোনাম ছাপা হল, শিল্পপতি নয়, মানবতার প্রতীক রঞ্জন সেন। মানুষ তার নাম নিচ্ছে সম্মানের সঙ্গে, কারণ সে প্রমাণ করেছে, ধন নয়, মনই মানুষকে বড় করে তোলে। কিছুদিন পর সেই বৃদ্ধ আবার এলেন রঞ্জনের বাড়িতে। এবার তার হাতে ছিল একটি ছোট প্যাকেট। তিনি সেটি টেবিলে রেখে চুপচাপ বললেন, যা রেখে গিয়েছিলেন সেটা আপনাদেরই প্রাপ্য। ভেতরে ছিল সেই পুরনো খাতা, যেটিতে লেখা ছিল তিনটি বাক্য: কারো উপকার করো, নিজের ভুল স্বীকার করো, কৃতজ্ঞতা প্রকাশ করো। রঞ্জনের পরিবার খাতা খুলে দেখল, শেষ পাতায় বৃদ্ধের হাতে লেখা একটা নতুন লাইন: মানুষ তখনই সম্পূর্ণ হয় যখন সে নিজের জীবনের আলো অন্যের জীবনে ছড়িয়ে দেয়। বছর কেটে গেল। রঞ্জন ফাউন্ডেশনের নামে গড়ে উঠল হাসপাতাল, স্কুল, অনাথাশ্রম। যাদের জন্য তিনি নিজের জীবন বাজি রেখেছিলেন, তারা আজও তার নাম স্মরণ করে চোখে জল আনে। রঞ্জনের প্রতিকৃতি টাঙানো আছে অফিসের দেয়ালে। তার নিচে লেখা আছে একটাই লাইন: অহংকার মানুষকে অন্ধ করে, বিনয় মানুষকে অমর করে। এবং এভাবেই একজন অহংকারী শিল্পপতির গল্প শেষ হয় না, বরং শুরু হয় তার মানবিক উত্তরাধিকার। তিনি প্রমাণ করে গেলেন, জীবনের আসল জয় হল যখন মানুষ নিজের ভেতরের অন্ধকারকে হারিয়ে আলোয় পরিণত হয়। রঞ্জনের গল্প হয়তো শেষ, কিন্তু তার শিক্ষা আজও বেঁচে আছে। যদি তুমি কখনো কাউকে ছোট ভাবো, মনে রেখো, সৃষ্টিকর্তা মানুষকে পোশাকে নয়, হৃদয়ে বিচার করেন। জীবন খুব ছোট, তাই নিজের অহংকার নয়, মানবতাকেই বড় করো। এবং আর এমনই অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের সঙ্গে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার প্রতিটি ক্লিক আমাদের নতুন গল্প বলার সাহস দেয়। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো গল্পে।